নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌরভ আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত।
আর আমি সুবর্ণা, আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকে হচ্ছে 9 ডিসেম্বর 2023, এখন বাজে 1:45, 1:45।
1:45
আর 5 মিনিট পরে আমাদের 22896 ডাউন পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ছাড়বে। আমরা এখন আছি সেই বন্দে ভারত এক্সপ্রেসেরই C14 কোচে।
আমাদের দেশের মাটি সিরিজের আগের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে গেছিলাম কোনারকের সূর্য মন্দিরে এবং চন্দ্রভাগা সি বিচে। সেই ভিডিওটি আপনারা যদি কোনো কারণে মিস করে থাকেন তাহলে উপরের আই বাটনে আর নিচের ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রইল। আপনাদেরকে একান্ত অনুরোধ, এই সিরিজের কন্টিনিউটি বোঝার জন্য দয়া করে ভিডিওটি দেখে নিন। আর আজকে ভিডিওতে থাকবে আমাদের পুরী থেকে পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে কলকাতা ফেরার গল্প। চলুন তবে আমাদের দেশের মাটি সিরিজের আজকের বেড়ানোর গল্পটি শুরু করা যাক। পুরী স্টেশনে গিয়ে পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ধরার আগে আমরা চলে গেছিলাম সপ্তপদী রেস্টুরেন্টে আমাদের সেই দিনের লাঞ্চ সেরে নিতে। এই রেস্টুরেন্টে বাঙালি খাবার আমাদের দুর্দান্ত ভালো লেগেছিল। এটা যদিও কোনো পেড প্রমোশন নয়, তবুও টিম Sange SaNa রেকমেন্ডেশন থাকবে যে আপনারা যদি পুরী যান তবে সপ্তপদী রেস্টুরেন্টে একবার অন্তত খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সপ্তপদী রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে আমরা সোজাসুজি চলে গেলাম পুরী স্টেশনে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করেছিল 22896 পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ যখন আমাদের সাথে প্রথমবারের জন্য দেখা হলো দেশের গর্ব বন্দে ভারত এক্সপ্রেসের। সুদূর আমেরিকায় বসে নিউজে প্রথমবার যখন এর নাম শুনেছিলাম সেদিন থেকেই এটিতে চড়ার ইচ্ছে ছিল আমার অদম্য। আর আজকে ভগবানের কৃপায় সেই স্বপ্ন পূর্ণ হলো। এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এই বন্দে ভারত এক্সপ্রেসে চড়েই আজকে আমরা পুরী থেকে ফিরে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে।
করে একটুখানি ছোট্ট লাঞ্চ সেরে নিয়েছি সপ্তপদী রেস্টুরেন্টে। এখানে বন্দে ভারতের লাঞ্চ দেয়, কিন্তু যেহেতু ট্রেনটা ছাড়বে প্রায় 2টো, আর তারপরে আস্তে আস্তে জিনিসগুলো খাবার সব কিছু করতে হয় হয়তো 3টে বাজবে, তো অতক্ষণ থাকা খিদে পেটে একটু মুশকিল, সেজন্য আমরা একটু অল্প খেয়ে দিয়ে এসেছি।
এখন বাজে কাটায় কাটায় 1:50। আমাদের বন্দে ভারত ছেড়ে দিল Puri station. Bye bye Puri. আবার ফিরে যাচ্ছি আমাদের বাড়ির দিকে কলকাতায়। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আমরা কিন্তু হিয়ার জন্যও সিট নিয়েছি। মানে এটা অপশন ছিল যখন টিকিট বুক করা হয়, সেটা খালি বন্দে ভারতের জন্যই নয় বোধহয়, বাকি সব জায়গার সব ট্রেনের জন্যই বোধহয় এই জিনিসটা চলে।
भारतीय रेल पुरी स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
তো আমরা ওর জন্য আলাদা করে সিট নিয়েছি আর ওর জন্য খাবার নিয়েছি আলাদা করে, তো সেটা করা যায়। এই জন্যে নিলাম, তার কারণ হচ্ছে কি এটা বেশ অনেকক্ষণের জার্নি, 6 ঘন্টা 7 ঘন্টার জার্নি। তো এতক্ষণ ও কোলে থাকবে, এক তো এটা হবে না,
Indian Railways welcomes all passengers boarding from Puri station.
এক তো এতক্ষণ ও কোলে থাকবে না, 2 নম্বর হচ্ছে এতক্ষণ ওকে কোলে রাখাটাও একটু সমস্যা। তো এই অপশনটাও আপনারা যদি পছন্দ করেন আপনারাও কিন্তু এই অপশনটা নিতে পারেন, যেখানে বাচ্চাদের জন্য আপনারা সিট নিতে পারেন আলাদা করে।
বহুদিন ট্রেনে চড়ে কোথাও বেড়াতে যাওয়া হয়নি, আর তাই এই ট্রিপ যখন প্ল্যান করেছিলাম তখন রাতের ট্রেনে বার্থে শুয়ে গন্তব্যে পৌঁছানোর অভিজ্ঞতা এবং দিনের ট্রেনে জানলার বাইরে দিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে গন্তব্যে পৌঁছানোর অভিজ্ঞতা দুই রেখেছিলাম। বলা যায় ট্রেন জার্নির ফুল সার্কেল কমপ্লিট করেছিলাম আমরা এই ট্রিপে।
আমার মা বাবারা ভেজ নিয়েছিলেন, ভেজ প্লেট অর্ডার করেছিলেন, তো ওদের খাবার এসে গেছে। এই যে ভেজে কি কি দিয়েছে গো?
কোর্স রাইস, ডাল, মোটামুটি দেখতে মাঝারি কোয়ালিটি, পনির আলু দিয়ে বোধহয় একটা সবজি, আর আরেকটা ফুলকপি কড়াইশুঁটি আলু দিয়ে হাফ ভাজা হাফ সেদ্ধ, হ্যাঁ, দই, আর বোধহয় রুটি রোল বোধহয় দুটো আছে, একটু আচার আছে।
আমাদের ট্রেন তার প্রথম স্টপে এসে উপস্থিত হয়েছে, খুর্দা রোড। এখানে স্টপেজ টাইম 2 মিনিট। এখানে নামছি টামছি না, দরজা এখন খোলা হয়েছে, দরজা এখন খুলেছে, আর এখন আমাদের খাবারও দিয়ে দিয়েছে। এই যে
এটা হচ্ছে জিরা রাইস, তার সাথে হচ্ছে ডাল, একটা কিছু আলু মটরশুঁটি টাইপের একটা তরকারি, আর এটা হচ্ছে চিকেন, দুটো পরোটা, দই, আচার।
আমাদের সবে আইসক্রিম খাওয়া শুরু হয়েছে, আর এরই মধ্যে ভুবনেশ্বরে এসেছিল, আর এখন মনে হচ্ছে ভুবনেশ্বর থেকে ছেড়েও দেবে। বেশ ভালোই ব্যাপার, খেতে খেতে একটা পর একটা স্টেশন আমরা পার করে চলেছি। সারাক্ষণই অ্যানাউন্স করা হচ্ছে যে কোন স্টেশন এর পরে আসবে আর কতক্ষণে আসবে সেটাও দেখাচ্ছে। তো সব এগুলো বেশ সুবিধাজনক। আর আমার মতে এই সিস্টেমগুলো প্রাইম ট্রেনে নয়, এমনি নর্মাল ট্রেনেও শুরু করা উচিত, যে পরের স্টেশন কখন আসবে বা পরের স্টেশন যখন কাছে আসছে তখন ইনফর্ম করা যে পরের স্টেশন আসতে চলেছে। এই ধরনের জিনিসগুলো থাকলে আরও ভালো হয়।
কষ্ট করে দারুণ ট্রেন, খুব ভালো যাচ্ছে ট্রেনটা, স্পিড মেনটেন করছে ঠিকঠাক, ঠিক আছে।
ট্রেন কোনো একটা স্টেশনে থেমেছে, কোনো সিগন্যালের জন্য হবে হয়তো। পাটিয়া নামে একটা স্টেশনে থেমেছে, কোনো ইয়ের জন্যে, কোনো সিগন্যালের জন্যই হবে। হয়, এখানে একটা জিনিস শেয়ার করে রাখি যে এখানে কিন্তু লেগ স্পেসটা যথেষ্ট ভালো। ট্রেন কিন্তু একটু স্লোতেই চলছে এখন, বেশ লাস্ট 15-20 মিনিট ধরে একটু টুকটুক করে চলছে। ঠিক আছে, এটা কোনো কমপ্লেন নয়, জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আর খাবার টাবার খেয়ে, আইসক্রিম টাইসক্রিম খেয়ে বেশ ঘুম ঘুম পাচ্ছে, কি বলো, বেশ ঝিমুনি ধরছে। হিয়া যেহেতু ঘুমিয়ে আছে তো সেই জন্যে ওর আইসক্রিমটা নিয়ে নিই। ওদেরকে রিকোয়েস্ট করলাম যে একটু পরে যদি ও উঠে গেলে তখন আইসক্রিমটা নেবো, কারণ আইসক্রিম একমাত্র আইসক্রিমই আছে যেটা ও খাবে পুরো প্ল্যাটারের মধ্যে। তো দেখা যাক কখন ওঠে আর আইসক্রিম খেতে পারে কি না। যদিও নলেন গুড়ের আইসক্রিমটা কিন্তু খেয়েছে এবং খুব তৃপ্তি ভরে খেয়েছে। আমরা দুজনেই টেন্টেটিভ ছিলাম যে ও খাবে কি খাবে না, কিন্তু ও কিন্তু খেয়েছে। এর পরের স্টেশন হচ্ছে কটক। তো কটকে স্ন্যাক্স সার্ভ করবে কটকের পরে। ও খাওয়ার ঠিকঠাকই ছিল, মানে রেলওয়ে খাবার যেরকম হয় না এরকম কিছু, এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা ঠিক নয়। বাট দুটো জিনিস বেশ ভালো লাগলো, ডাল আর যে আলু আর পটল ভাজা যেটা দিয়েছিল সেটা খুব ভালো লেগেছে। আর অবভিয়াসলি দই অ্যান্ড আইসক্রিম। ট্রেন এখন 124 কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছে।
ଏହି ଟ୍ରେନ୍ ଅତି ଶୀଘ୍ର କଟକ ଜଙ୍କସନ ଷ୍ଟେସନରେ ପହଞ୍ଚିବ।
এখন কটক পৌঁছাতে চলেছে, আর এখন ট্রেন প্রায় 127 কিলোমিটার পার আওয়ারে চলছে। ট্রেন কটকে থেমেছে আর আমি একটু জাস্ট নেমেছি, আবারই উঠে যাবো, একদম গেটের সামনেই দাঁড়িয়ে আছি। নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট লেটে বোধহয় ট্রেন কটকে ঢুকলো, কারণ ট্রেন যেটা দেওয়া ছিল টাইম সেটা দেওয়া ছিল 3:15, আর এখন বাজে 3:20, 3:25, তো প্রায় 10 মিনিট লেট আছে বলে মনে হচ্ছে, জানি না, লাস্টে হয়তো মেকআপ করে দেবে। ঢুকে যাই, খামোখা বাইরে দাঁড়িয়ে লাভ নেই। কটকেও স্টপেজ 2 মিনিটের, ওখানে হয়তো বন্ধ হবে।
এসে বন্দে ভারতের বাথরুমে এইখানে রিভিউ দিতে। এখানে একটা রয়েছে, এটা সোপ ডিসপেন্সার মনে হচ্ছে, হ্যাঁ সোপ ডিসপেন্সার। এখানে বেসিন, এখানে একটা বেশ বড় সাইজের আয়না রয়েছে, এখানে হ্যান্ড ড্রায়ার, এখানে মনে হচ্ছে বাচ্চাদেরকে বসানোর জন্য বা বসিয়ে যদি কিছু চেঞ্জ করতে হয়, ডাইপার চেঞ্জ করার জন্য সেই ব্যবস্থা মনে হচ্ছে রয়েছে এখানে। কোমর, দরজা। আর এই টয়লেটটা যারা দিব্যাঙ্গদের জন্যেও এই টয়লেট অ্যাক্সেস করা যাবে, যারা হুইল চেয়ারে আছেন তারাও এই টয়লেট অ্যাক্সেস করতে পারবে, সেই সুবিধা প্রদান করা রয়েছে। বেশ টয়লেটটা বেশ দারুণ ব্যবস্থা রয়েছে অ্যান্ড বেশ ভালো পরিষ্কার অবস্থা দিয়ে আছে। এখানে জেট স্প্রেও আছে, এখানে টিস্যু পেপারও রয়েছে, টিস্যু পেপার ফেলার জন্য ডাস্টবিনও করা রয়েছে। দারুণ ব্যবস্থা কিন্তু, সত্যি মানতে হবে এই বাথরুমটা কিন্তু দারুণ ব্যবস্থা করা রয়েছে। এই বাটন প্রেস করলে দরজা খুলে যায়। হ্যাঁ, অনেকটা শতাব্দীর মতোই ফিল হচ্ছে, বাট বাইরে গেলে বোঝা যাচ্ছে বন্দে ভারত। ভেতর থেকে কিন্তু শতাব্দীর মতোই ফিল হচ্ছে, মানে এক্সেসিভ খুব যে স্পিড নিয়ে গাড়িটা চলছে সেরকম কিন্তু নয়। আর বাই the way এখানে একটা ইনফরমেশনের জন্য বলে রাখি, 130 কিলোমিটার পার আওয়ারে বন্দে ভারত ছুটছে। 130 kilometre equivalent to most probably 80 miles per hour speed বোধ হয়। 80 মাইলস পার আওয়ার স্পিডে আমেরিকাতে গাড়ি নর্মাল যে হাইওয়েজগুলো আছে সেটাতেই ছোটে। তো 130 মানে যে স্পিডে বন্দে ভারত রান করছে সেই স্পিডে আমেরিকাতে গাড়ি রান করে। জাস্ট মানে কিছু ইমপ্লাই করতে চাই না, এটা আমাদের সত্যি গর্বের ব্যাপার। Finally we are having this type of trains in India. আর এর সাথে আমি ইউএসএর রাস্তা বা ইউএসএর ট্রান্সপোর্টেশনকে একেবারেই কম্পেয়ার করতে চাই না, বাট জাস্ট ফর ইনফরমেশন। এই ট্রেনে 14টা এসি চেয়ার কার আছে আর দুটো এক্সিকিউটিভ চেয়ার কার। আমাদের যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে যে ব্যাটারি চালিত গাড়ি নিয়েছিলাম, পুরী স্টেশনে, সেইটা করে আমরা একেবারে C14-এ চলে এসেছি। না হলে C14-এর জন্য পুরীতে প্রচুর হাঁটতে হতো। মানে C14টা হচ্ছে একদম ইঞ্জিনের সাথে, ইঞ্জিনের পরেই যে ফার্স্ট যে কামরাটা সেটাই C14। তো এইটার জন্য আমাদের প্রচুর হাঁটতে হতো পুরী স্টেশনে। বাট যেটা সুবিধা যেটা সেটা হবে, সেটা হচ্ছে কি হাওড়া স্টেশনে হবে, কারণ একদম ইঞ্জিন সামনে থাকবে। তো C14-এর জন্য আমাদের খুব একটা বেশি হাঁটতে হবে না হাওড়া স্টেশনে। এই যে বাবাদের সাইডে বেশ কিছু ছোট ছোট পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে বেশ। এই কোচটা সব থেকে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে কি এর বিশাল বড় বড় উইন্ডোজ। এটাই মানে আমার মতে সব থেকে ভালো জিনিস যেটা। আর বাকি যা যা জিনিসপত্র আছে সেগুলো তো আছেই, মানে ডেফিনেটলি এটা এখন নাম্বার 1 ট্রেন ইন্ডিয়ার, তো অনেক সুযোগ সুবিধা আছেই এই ট্রেনে ডেফিনেটলি। বাট আমার যেটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এর বড় বড় জানলা। আর এই জানলাগুলোতে রোদ প্রোটেকশন, রোদকে আটকানোর জন্যেও এর একটা স্ক্রিন দেওয়া রয়েছে, এটা টানলে পুরো জানলাই কভার করে যাবে, তো রোদ অনেকটাই আটকে যাবে। 122, 123, 124, 125, 26, 27, 28, 29, 130 পর্যন্ত কি যাবে? 130 পর্যন্ত কি যাবে? যাবে, যাবে। 130, 130 কিলোমিটার পার আওয়ারে এখন ট্রেন ছুটছে। হ্যাঁ, যদি এটাকে যদি কম্পেয়ার করি ফ্লাইটের সাথে, ফ্লাইটের থেকে লেগ স্পেস অনেকটাই বেশি। আর যেটা সুবর্ণ বললো যে বাথরুমের স্পেস অনেকটাই বেশি, তো it is really good. মানে আমি এখন পর্যন্ত কমপ্লেন করার মতো এখন পর্যন্ত ওই একটাই নিউজ পেপার, যেটা নিউজ পেপার ঠিকঠাক দেওয়া উচিত, আর তো আমি কিছু কমপ্লেন করার মতো পেলাম না। খাওয়ার এর থেকে বেশি ভালো খাওয়ার আমি জানি না, মানে indian রেলওয়ে হয়তো প্রোভাইড করতে পারে না, তো সেই দিক থেকে গুণমান ঠিকই আছে। এর থেকে বেশি আর কি এক্সপেক্ট করবো। স্পিড এখনও এদের ট্র্যাকের বোধহয় কাজ সম্পূর্ণ হয়নি, তো যখন ট্র্যাকের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এই ট্রেন আরও বেশি স্পিডে চলবে, তো তখন এই ট্রেনগুলো মানে অনেক কম সময়ে অনেক বেশি যাত্রীকে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। তো তখন এই ট্রেনগুলো তাদের নিজস্ব রূপ ধারণ করবে। তখন I am very much optimist about it, এটা খুব তাড়াতাড়ি হবে। তো সেদিক থেকে দেখতে গেলে this best obviously. এখন দেখলে হয়তো মনে হচ্ছে যে শতাব্দী বা রাজধানীর মতোই, বাট যখন এই ট্র্যাকের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এই ট্রেন দারুণ গতিতে ছুটবে। আমাদের আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে জাজপুর কেওনঝড় রোড স্টেশনে। এখানে স্টপেজ 2 মিনিটের, আর ট্রেন প্রায় 10 মিনিট লেটে চলছে। এখানে নির্ধারিত যে সময়টা দেওয়া ছিল তার থেকে 10 মিনিট পরেই এখানে ঢুকেছে। এখানে সময় দেওয়া ছিল 5টা 4:03 দেওয়া ছিল, এখন প্রায় 4:15 বাজে, 13 বাজে, তো 10 মিনিট লেটে চলছে। ঠিক আছে, অসুবিধা নেই। তবে আমার মনে হয় এই ট্রেনের স্টপেজ যদি একটু কম করা হতো তাহলে হয়তো ট্রেন আরেকটু জোরে চলতে পারতো এবং আর তাহলে হয়তো আরেকটু তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছাতে পারতো। তো ঠিক আছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যত ট্রেন বেশি স্টেশনে থামবে তত ট্রেন বেশি বিজনেস করবে, তো তত ট্রেনের রেগুলারিটি বা পরিষেবা আরো বেশি হবে। তো সেইটাও একটা ফ্যাক্টর। খালি ট্রেন চালিয়ে দিলেই তো হলো না, ব্যবসাও দেখতে হবে। সেদিক থেকে এতগুলো স্টেশনে থামা হয়তো ঠিক আছে, হয়তো জাস্টিফাইড, কিন্তু আর একটু কম হলে তাড়াতাড়ি পৌঁছাতে পারতো।
ଦୟାକରି ଟ୍ରେନ୍ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରହିବା ପରେ ସାବଧାନ ସହକାରେ ଓହ୍ଲାନ୍ତୁ।
ট্রেন ভদ্রক ঢুকছে। ভদ্রক পেরোবার পরেই আমাদেরকে স্ন্যাক্স সার্ভ করেছে। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি দেওয়া রয়েছে স্ন্যাক্সে। ওইদিকে হিয়াও উঠে পড়েছে, ভদ্রক স্টেশনেই উঠে পড়েছে ও। ভালো হয়েছে, এখন ওর আইসক্রিম দিয়ে গেছে। এই যে ওর আইসক্রিমটা দিয়ে গেছে, ওনারা ফ্রিজে রেখে দিয়েছিল। এটা খুব ভালো হয়েছে, thanks to attendance, কে ও এবার আইসক্রিমটা খেতেও পারবে। একটা চিড়ে ভাজার প্যাকেট দেওয়া রয়েছে। এটা খাস্তা কচুরি, খাস্তা কচুরির সাথে খাওয়ার জন্য বোধহয় টমেটো কেচাপ দিয়েছে। আর এটা হচ্ছে বাদাম চা, আর তার সাথে একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক। তো এগুলোই হচ্ছে এখনকার স্ন্যাক্স। বাবারা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। এখনো হিয়া যেহেতু খাচ্ছে সেজন্য আমরা এখনো খাচ্ছি না, ও আগে খেয়ে নিই। ও যখন কোনো কিছু খাবার খায় তখন আমরা প্রায় স্ট্যান্ড স্টিল হয়ে থাকি, নড়ি না পর্যন্ত, কারণ ওর খাওয়াটা একটা বেশ বড় ইভেন্ট। ও খেয়ে নিক, তারপরে আমরা শুরু করব। এখন হাতে অনেক টাইম আছে, আর যেরকম তবে ভালোই চলছে, যদিও 10 মিনিট লেট, বাট তবুও ভালো চলছে, কারণ অ্যাভারেজ স্পিড মোটামুটি 125 তো মনে হয় থাকছে, এখনো 129 কিলোমিটার পার আওয়ারে চলছে গাড়ি, ভালোই নাইস।
আমাদের স্ন্যাক্সের সাথে সাথে কফিও দিয়ে দিয়েছে, এই যে কফি, দুধ কফি। তো এবার সুবর্ণার প্রবলেম হচ্ছে সুবর্ণা দুধ চা বা দুধ কফি কোনোটাই খায় না। তো ওর রিকোয়েস্ট করা হয়েছিল যে ব্ল্যাক কফি আছে কিন্তু, তো ব্ল্যাক কফি বললো আছে। এটা দারুণ ব্যাপার, কারণ ভাবা যায় না, জেনারেলি একটাই থাকে, এই দুধ দেওয়া যে কফিটা সেটাই থাকে, বাট ব্ল্যাক কফিও এখানে আছে, just great thing. Black coffee কিন্তু সত্যি সত্যি এসছে, এই যে ব্ল্যাক কফি, যে ব্ল্যাক কফি, এবং আলাদা করে সুগারও দিয়েছে। তো ডেফিনেটলি বলাই উচিত যে thanks IRCTC যে এরকম আলাদা করে ব্ল্যাক কফি সার্ভ করার জন্যে। এটা কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড, বাট দেওয়া উচিত। আমার যেটা মনে হয় যে কিটটা দেওয়া উচিত, হ্যাঁ সব রকমই রাখা উচিত।
হ্যাঁ, মানে সব রকম ডায়েটের জন্যই রাখা উচিত।
নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট দেরিতেই বালেশ্বরেও আমাদের ট্রেন এসে পৌঁছালো। এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 3 বালেশ্বরে। বালেশ্বরে নামছি না, কারণ আমার গেট পর্যন্ত পৌঁছাতে প্রায় অনেকটা টাইম হয়ে গেছে। তো এবার ট্রেন ছেড়ে দেবে। অ্যানাউন্সমেন্ট এই ট্রেনের 4টে ল্যাঙ্গুয়েজে হচ্ছে, বাংলা, ইংলিশ, উড়িয়া আর হিন্দি। আর সাইমালটেনিয়াসলি ডিসপ্লে বোর্ড যেটা আছে, যে আর একইভাবে ডিসপ্লে স্ক্রিন যেটা আছে সেখানেও 4টে ল্যাঙ্গুয়েজেই শো করা হচ্ছে ইনফরমেশন, বাংলা, হিন্দি, ইংলিশ আর উড়িয়া। বালেশ্বর থেকে ট্রেন ছেড়ে দিল, হ্যাঁ 2 মিনিটের মাথায় ছেড়ে দিয়েছে। এখন বাজে 5:25। এর পরের স্টেশনই হচ্ছে খড়গপুরে। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন খড়গপুরে এসে পৌঁছেছে। ইয়ে দেওয়া ছিল 6:42, আর আমাদের ট্রেন পৌঁছেছে 6:45। তাই প্রায় টাইমেই আছে বলা যায়, এমন কোনো ব্যাপার নয়। তো এখানেও স্টপেজ 2 মিনিট। এখানে আর নামছি না, তার কারণ এমনিতেও রাত হয়ে গেছে আর হিয়া জেগে আছে। তো এখন হিয়া ঘুরে বেড়াচ্ছে ট্রেনের মধ্যে মাঝে মধ্যে, তো সেজন্য এখন আর নামছি না। আর এই খড়গপুরের পরবর্তী স্টেশনই হচ্ছে হাওড়া, আর সেটা আরও ওই 1.5 ঘন্টার মতো হয়তো আমাদের লাগবে। খড়গপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন হাওড়া স্টেশন হচ্ছে নেক্সট স্টপ, সেটা 112 কিলোমিটার। এখন বাজে 18:56, আর রাইট টাইম হচ্ছে 20:30। আমার মনে হচ্ছে 20:30 আগে হয়তো পৌঁছে যাবে। এটা দেখাচ্ছে যে এখন প্রায় 8 কিলোমিটার বাকি হাওড়া পৌঁছাতে, এবং ট্রেন 100 কিলোমিটার পার আওয়ারে চলছে। তো এই স্পিডে চললে ডেফিনেটলি এখন বাজে 8:04, তো এই স্পিডে চলে ডেফিনেটলি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, মানে বিফোর টাইমে পৌঁছাবে ফর শিওর। বাট জানি না, এরপরে খুব কাছাকাছি গিয়ে তো একটু স্লো হয়ে যায় বেশ, তো এই স্পিডে তো যেতে পারে না। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে যে ট্রেনটা হাওড়া থেকে পুরী যায় সেই ট্রেনটাতে দুবার, মানে খাওয়ার রেসপেক্টে সেই ট্রেনটা খুব একটা উপযোগী না। তার কারণ হচ্ছে কি দুবার চা দেয় আর খালি ব্রেকফাস্ট দেয়। কিন্তু যেটা পুরী থেকে হাওড়া ফিরে যায় সেটাতে লাঞ্চ দেয় অ্যান্ড স্ন্যাক্স একবার দেয় আর তার সাথে চা দেয়। তো খাওয়ার দিক থেকে দেখতে গেলে যেটা পুরী থেকে হাওড়া ফিরে যাচ্ছে সেটা কিন্তু ভালো, এবং অবশ্যই এর জন্যে খাওয়ার কস্ট ফিরে যাওয়ার ট্রেনটাতে একটু বেশি থাকে। হ্যাভিং সেড that, এটাও ঠিক কথা যে আপনি কিন্তু সেই কস্ট নিজের ইচ্ছা মতো চুজ করতে পারেন। যদি সে খাওয়া অপ্ট না করেন তাহলে আপনার ট্রেনের টিকিটের থেকে সেই খাওয়ার টাকাটা বাদ হয়ে যাবে, আর যদি আপনি সেটা অপ্ট করেন তাহলে আপনার টিকিটের সাথে সেই খাওয়ার টাকাটা অ্যাড হবে। তো খাওয়া এখানে কিন্তু অপশনাল, মানে খাওয়ার টাকাটা এটা কিন্তু অপশনাল। বাবার কিন্তু এই টিকিয়াপাড়ার কাছাকাছি ট্রেন এলে একটা খুব ফেমাস কবিতা বারবার বলতে থাকে, আর সেটা হচ্ছে বাবাকে দিচ্ছি, বাবাই বলে শোনাবে।
টিকিয়াপাড়ার পর বেশ কয়েকটা স্পেশাল স্টপেজ আছে। প্রথম হলো গুটিয়াপাড়া, তারের পাড়া, একটু দাঁড়া ভাই, তারপরে হাওড়া। এই হলো টিকিয়াপাড়া টু হাওড়ার স্টেশনগুলো।
আর সেই জন্যই টিকিয়াপাড়া থেকে হাওড়া পৌঁছাতে বাবার থিওরি অনুযায়ী সেই জন্যই এতগুলো স্টেশনে দাঁড়িয়ে যেতে হয়, তো সেই জন্যে অনেকটাই টাইম লেগে যায়। যাই হোক, আজকে দেখা যাক, 4 কিলোমিটার দেখাচ্ছে, স্পিড অনেকটাই কমে গেছে, 28 কিলোমিটারে চলে এসেছে 100 থেকে। Anyway, one thing is for sure কে যে টাইমটা দেওয়া রয়েছে 8:30, তার বেশ আগেই হয়তো আমরা ঢুকে পড়বো, তো আমাদের কোনো অসুবিধা নেই, খালি ট্রেন প্ল্যাটফর্ম পেলেই হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা অ্যান্ড এই পুরো ট্রিপটা। এই পুরো ট্রিপে বেশ আমরা অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি এবং অনেক কিছুই আপনার সামনে তুলে ধরতে পারিনি। তো দেখা যায় সব কিছু মিলিয়েই আমাদের সমস্ত ট্রিপ তো জানেনই, সব কিছু আমরা 100% করে উঠতে পারি না, কিছু না কিছু বাদ থেকেই যায়। এই ট্রিপও তাই হয়েছে। তো ঠিক আছে, সব কিছু মিলে, বাট আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে এই ট্রিপে। খালি সুদীপাস রান্নাঘরের এক্সপিরিয়েন্স ছাড়া আর সমস্ত এক্সপিরিয়েন্স আমাদের খুবই ভালো হয়েছে। তো আপনাদের যদি এই সিরিজ ভালো লাগে আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন আর কমেন্ট করে জানান আপনাদের এই সিরিজটা কেমন লাগলো।
যদি ভালো না লাগে তাহলেও কমেন্ট করে জানান যে কেন ভালো লাগেনি। আর নোটিফিকেশনের যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে দিন, যাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
যেতে যেতে জানিয়ে রাখি যে এটাই ছিল আমাদের এই বছরের শেষ ভিডিও। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন বছরে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য নতুন বছর খুব ভালো যায় এই কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। A very happy new year 2025 to all of you. ধন্যবাদ।